আমরা কি নৃশংস হয়ে যাচ্ছি দিনে দিনে? অন্যের মৃত্যু দেখে আমাদের আর যন্ত্রণা হয় না, অন্যের রক্ত দেখে আমাদের গা ভয়ে শিহরিত হয় না, অন্যের কষ্ট দেখলে এখন আর আমরা কষ্ট পাই না, বরঞ্চ আনন্দ উল্লাস করি। এ এক অদ্ভুত ভাবে চলছে সবকিছু। হাতের সামনে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, যুবকরা আনন্দ উল্লাস করছে। একজন অসহায় মানুষকে মারার আনন্দ উল্লাস। একজন নবজাতকের বাবাকে মেরে ফেলেছে, পানি পানি করে চিৎকার করা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে না, আনন্দ উল্লাস। এই ধরনের আনন্দ উল্লাস করতে থাকলে একদিন যারা এই আনন্দ উল্লাস করছে তাদেরই বিপক্ষে কিন্তু অনেকে দাঁড়াবে, তখন হয়তো বা তাদেরকে নিয়ে অনেকে আনন্দ উল্লাস করে। অনেকে একটা কথা বলে, আমি সচরাচর দেখেছি যে ওরা করেছে, ওরা এই ছিল, ওরা ছাত্রলীগ ছিল, ওরা এইটা ছিল, ওরা তো যথেষ্ট খারাপ ছিল বলে ওদের বিরুদ্ধে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে নেমেছে। তাহলে আমরাও যদি তা করি তাহলে ওরা আর আমাদের মধ্যে পার্থক্য কি? ওরা কুকুর ছিল, আমরাও কি কুকুর হব? তাহলে ওদের মতো কুকুর হয়ে যাই, তাহলে আরেকজন আমাদেরকে মানুষ বানানোর জন্য নামাবে কুকুরের মতো পিটিয়ে। তাই আমরা অনেকেই বলে যে এটা পুনরাবৃত্তি, এটা হচ্ছে, কেন হবে? আমি যা করেছি আমার ভুলটা যদি আমাকে যে সংশোধন করে দেবে, সে যদি সংশোধন না করে সে আমার জায়গায় এসে আরেকটা কাজ সে একই জিনিস করে, তাহলে আর কি পার্থক্য থাকলো? কি পার্থক্য থাকলো? ঢাকা ভার্সিটির মতো জায়গায় আব্রাহারকে মেরে ফেলেছে, তখন আমি প্রতিবাদ করেছিলাম, আমাদের মতো অনেক মানুষ প্রতিবাদ করেছিল, তখন মানুষ থুতু মারত। সেই ঢাকা ভার্সিটিতে আজকে তার পুনরাবৃত্তি অসহায় একটা মানুষকে মেরে ফেলেছে, তাহলে ওদেরকেও তো থুতু মারতে হবে, থুতু মারা প্রয়োজন। আমি এটার একদম একমত প্রকাশ করি না যে বলা হয় যে আগে যারা করেছে তার পুনরাবৃত্তি হচ্ছে। কেন পুনরাবৃত্তি হবে? একজন কুকুর ছিল, আমি কুকুর হব নাকি? তাহলে ওরা আর আমার মধ্যে পার্থক্য কি? কি পার্থক্য? ওদের রক্ত ঝরছে, আমি আনন্দ উল্লাস করছি, পিটায় পিটায় মানুষ মৃত্যুর দিকে চলে যাচ্ছে, আমরা হাসতেছি। এ কেমন জগৎ? এ কেমন মানুষ? কোন ধরনের মনুষ্যত্ববোধ? কিসের মানুষ তারা? কি দিবে তাদের তারা আমাদেরকে? কি পাবো তাদের কাছ থেকে বলেন? যেরকম দেখতে পেয়েছি কিছুই পাওয়ার নেই। ঠিক আছে, আমরা শুধু চাই দেশটা ভালো চলুক, যে সরকার আসছে কঠোর হাতে দমন করুক, দমন করে যারা অন্যায় করছে তাদেরকে আইনের শাসনের বাস্তবতা দেখাক যে হ্যাঁ, আইনের শাসন স্ট্রং হয়েছে এখন। ইচ্ছা করলে যে কেউ যে কেউ কিছু করতে পারে না। যদি আইনের শাসন ঠিক থাকে তাহলে আস্তে আস্তে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। না হলে আইনের শাসন ঠিক না থাকলে ওই আগে যারা করেছে তাদের জন্য আইনের শাসন ঠিক ছিল না, অন্যদের জন্য ছিল। তো একই এখনো যদি একই হতে থাকে, এখন যারা করবে তারাও প্রস্তুত থাকতে হবে হচ্ছে জঘন্য অবস্থা হওয়ার জন্য। একজন নামবে, একজন বসবে, তাহলে কি হবে? এখন পর্যন্ত কিছুই ঠিক হয়নি, হাতটা বদল হয়েছে, মানুষ পরিবর্তন হয়নি। তাই আসুন আমরা পরিবর্তন হই, পরিবর্তনের ছোঁয়া দিই। আর এই ধরনের মৃত্যু কারো কাম্য না। এভাবে যাতে কাউকে মেরে পিটিয়ে নৃশংসভাবে মানে হত্যা না করা হয়। ভালো থাকবেন।